বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য সহজে কিছু বানাতে চাইলে আজকের রেসিপিটা দেখে নিতে পারেন। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটা আপনি বানিয়ে নিতে পারেন, আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। সমোসার জন্য ময়দার গুলাটা মাখিয়ে নেব। এখানে নিয়েছি 1 কাপ ময়দা, হাফ চামচ দিচ্ছি লবণ, হাফ চামচ দিচ্ছি কালো জিরা, 2 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। এবার শুকনো ময়দাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। সমোসার জন্য ময়দার গুলাটা তৈরি করতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। শুকনো ময়দাটা মাখানোর পর ঠিক এমন হয়ে যাবে, খুব সহজে ভেঙে যাবে না, তখন বুঝতে হবে এটা একদম ঠিক আছে। এবার নর্মাল তাপমাত্রার পানি অল্প অল্প করে দিয়ে একটা গুলা তৈরি করে নিতে হবে। ময়দার গুলাটা খুব বেশি শক্ত বা নরম হবে না, ঠিক এরকম হবে। এবার ময়দার গুলাটা 10 মিনিটের জন্য রেস্টে দিয়ে দিচ্ছি। এবার একটা বাটিতে 2টা আলু সিদ্ধ করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এক পটেটো ম্যাশার দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। কাঁটা চামচ কিংবা হাত দিয়ে আলুগুলো ম্যাশ করে নিতে পারেন। আলুগুলো ম্যাশ হয়ে গেছে। এবার চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে 2 টেবিল চামচ তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো বিট লবণ, হাফ চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়া, হাফ চামচ দিচ্ছি জিরার গুঁড়া এবং হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ গোলমরিচের গুঁড়া। জিরা আর ধনিয়ার কাঁচা ঘ্রাণটা যাওয়ার জন্য হালকা করে একটু ভেজে নেব। তারপর এখানে দিচ্ছি হাফ চামচ করে হলুদ এবং মরিচের গুঁড়া, 2টার মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনা মরিচের গুঁড়া। কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব ম্যাশ করে রাখা আলুগুলো। তারপর আলুটাকে মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আলুগুলোকে নেড়ে চেড়ে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এখানে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে ধনিয়া পাতাটা আলুর সাথে মিশিয়ে পুরটাকে নিচে নামিয়ে নিচ্ছি। এই সময়ের মাঝে ময়দার গোলাটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার ময়দার গোলাটাকে অর্ধেক করে নিচ্ছি। এখান থেকে একটা গোলা নিয়ে বোর্ডের উপর রেখে পাতলা করে বড় সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটাকে গোল করার জন্য এভাবে একটা উপরে প্লেট রেখে চারো সাইডে কেটে নিয়ে গোল করে নিতে হবে। এবার রুটিটাকে এভাবে স্লাইস করে কেটে নেব। একটা রুটিকে আমি 8টা ভাগ করে নেব। প্রতিটা স্লাইসের উপর আলুর পুরটাকে গোল করে দিয়ে দিচ্ছি। তারপর সাইডে একটু পানি লাগিয়ে দুই সাইড এভাবে ভাঁজ করে দিচ্ছি। এখন রুটির যে বাড়তি অংশটা আছে এভাবে করে একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি আর উপরে একটু পানি লাগিয়ে এভাবে সিল করে দিচ্ছি। সমোসাটাকে আমি কিভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি এটা একটু দেখে বুঝে নিতে হবে। সহজেই কিন্তু একটা সুন্দর ডিজাইনের সমোসা তৈরি করে নিলাম। আর প্রতিটা সমোসায় সিল করার সময় পানি দিয়ে ভাঁজ দিয়ে সিল করে নিতে হবে। একইভাবে এখানে অনেকগুলো সমোসা তৈরি করে নিয়েছি। এই সমোসাগুলোকে আপনারা ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। সমোসাগুলো ভাজার জন্য এখানে কড়াইয়ে হালকা করে তেল গরম করে নিয়েছি। এবার সবগুলো সমোসা একটা একটা করে দিয়ে দিচ্ছি। সমোসাগুলোকে একদম মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, না হলে দেখা যাবে একটা সাইজে দ্রুত কালার চলে আসবে। মিডিয়াম আঁচে সমোসাগুলোকে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভাজার পর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল থেকে সামোচাগুলো উঠিয়ে নেব, কারণ তেল থেকে সামোচাগুলো উঠানোর পর কালার কিছুটা চেঞ্জ হয়ে আসবে। বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তা হিসেবে এই নাস্তাটা একদম বেস্ট। আপনারা চাইলে এটা বাসায় বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। এরকম সহজ রেসিপি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।